নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত বামনগোলা থানার খুটাদহ এলাকায় রাতের অন্ধকারে এক গরু পাচারের চেষ্টায় বাংলাদেশি গরু পাচারীদের বাধা দিতে গেলে বিএসএফ কে আক্রমণের চেষ্টা, পাল্টা গুলি চালায় বিএসএফ। যদিও কোনো পাচারকারী ধরা পড়েনি, তবে পাচারকারীরা পাচার করতে পারেননি গরুগুলিকে। পাচারের আগেই উদ্ধার করা হয়েছে গরুগুলিকে। তবে কে বা কারা এই গরুগুলিকে পাচার করার চেষ্টা করছিল সেই ঘটনার তদন্ত চালাচ্ছে বিএসএফ। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত বামনগোলা থানার খুটাদহ এলাকায় রাতের অন্ধকারে গরু পাচারের চেষ্টায় বাংলাদেশি গরু পাচারীদের বাধা দিতে গেলে বিএসএফ কে আক্রমণের চেষ্টা, পাল্টা গুলি চালায় বিএসএফ। যদিও কোনো পাচারকারী ধরা পড়েনি, তবে পাচারকারীরা পাচার করতে পারেনি গরুগুলিকে। পাচারের আগে উদ্ধার করা হয়েছে গরুগুলিকে। তবে কে বা কারা ওই গরুগুলিকে পাচার করার চেষ্টা করছিল সেই ঘটনার তদন্তে নেমেছে বিএসএফ। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত বামনগোলা থানার খুটাদহ এলাকায় রাতের অন্ধকারে গরু পাচারের চেষ্টা বাংলাদেশি গরু পাচারীদের বাধা দিতে গেলে বিএসএফ কে আক্রমণের চেষ্টায় পাল্টা গুলি চালায় বিএসএফ। যদিও কোনো পাচারকারী ধরা পড়েনি, তবে পাচারকারীরা পাচার করতে পারেনি গরুগুলিকে। পাচারের আগে উদ্ধার করা হয়েছে গরুগুলিকে। তবে কে বা কারা ওই গরুগুলিকে পাচার করার চেষ্টা করছিল সেই ঘটনার তদন্তে বিএসএফ। চলে যাব পরবর্তী খবরের দিকে। শনিবার সকালে জলপাইগুড়ি নাগরকাটার পানেঝোড়া জঙ্গলে 17 নম্বর জাতীয় সড়কে একটি বাঁকে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে একজনের মৃত্যু হয়, আহত হয় আরও একজন। আহত ব্যক্তিকে নাগরকাটা থানার পুলিশ উদ্ধার করে মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
শনিবার সকালে জলপাইগুড়ি নাগরকাটার পানেঝোড়া জঙ্গলে 17 নম্বর জাতীয় সড়কে একটি বাঁকে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে একজনের মৃত্যু হয়, আহত হয় আরও একজন। আহত ব্যক্তিকে নাগরকাটা থানার পুলিশ উদ্ধার করে মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। জানা গিয়েছে, একটি ছোট গাড়ি জাতীয় সড়ক ধরে চালসার দিক থেকে নাগরকাটার দিকে আসছিল। সেই সময়ে পানিঝোড়া জঙ্গলে জাতীয় সড়কে উল্টো দিক থেকে আসা আরেকটি ছোট গাড়ির সাথে মুখোমুখি ধাক্কা লেগে যায়। এতেই একজনের মৃত্যু হয় এবং আহত হয় আরও একজন। খবর পেয়ে এলাকায় পৌঁছায় পুলিশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আছে, এখানে আছে। এবার মিউট করে দিই, স্পিকারে দিই। মাইকটা রেখেছি তো?
শনিবার সকালে জলপাইগুড়ি নাগরকাটার পানাঝোড়া জঙ্গলে 17 নম্বর জাতীয় সড়কে একটি বাঁকে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে একজনের মৃত্যু হয়, আহত হয় আরও একজন। আহত ব্যক্তিকে নাগরকাটা থানার পুলিশ উদ্ধার করে মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চলে যাব পরবর্তী খবরের দিকে। চাপড়া থানার হাতিশালায় পুলিশকে মারধরের ঘটনায় গ্রেফতার এক ব্যক্তি। পুলিশকে মারধরের অভিযোগে ওই ব্যক্তিকে গ্রেফতার করে শনিবার কৃষ্ণনগর জেলার দায়রা আদালতে হাজির করা হয়েছে। ধৃতদের নাম ফিরজুল শেখ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল হাতিশালা এলাকায় ব্যবসায়িক বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে শুরু হয় মারামারি। সেই ঘটনার খবর শুনতে পেয়ে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আন্দুলিয়া পুলিশ ফাঁড়ির SI Sujit Singh এবং সেখানে পুলিশের গায়ে হাত তোলা হয়, মারধর করা হয়, যার জেরে ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ওই অভিযুক্তকে গ্রেফতার করে।
চাপড়া থানার হাতিশালায় পুলিশকে মারধরের ঘটনায় গ্রেফতার এক ব্যক্তি। পুলিশকে মারধরের অভিযোগে ওই ব্যক্তিকে গ্রেফতার করে শনিবার কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে হাজির করা হয়। ধৃতদের নাম ফিরজুল শেখ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল হাতিশালা এলাকায় ব্যবসায়িক বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে শুরু হয় মারামারি। সেই ঘটনার খবর শুনতে পেয়ে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আন্দুলিয়া পুলিশ ফাঁড়ির এসআই সুজিত সিং এবং সেখানে পুলিশের গায়ে হাত তোলা হয়, মারধর করা হয়, যার জেরে ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ওই অভিযুক্তকে গ্রেফতার করে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি কুহেলি আমাদের সঙ্গে আছেন, আমরা বিস্তারিত এই ঘটনা সম্পর্কে জেনে নেব কুহেলির কাছ থেকে। কুহেলি, চোপড়া থানার হাতিশালায় একটি ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, কি কারণে একটু বিস্তারিত জানাও।
দেখো দীপশিখা, যেটা জানা যায় গতকাল নদিয়ার চাপড়া থানার হাতিশালা এলাকায় ব্যবসায়িক বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে শুরু হয় মারামারি। সেখানে কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আন্দুলিয়া পুলিশ ফাঁড়ির এসআই সৃজিত সিংহ। সেখানেই কিন্তু এসআই সৃজিত সিংহকে মারধর করেন ফিরজুল শেখ নামে অভিযুক্ত ব্যক্তি। তারপরে কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তারপরে অভিযুক্ত ফিরজুল শেখকে গ্রেপ্তার করে আনে পুলিশ। আজ অভিযুক্ত ফিরজুল শেখকে কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে তোলা হয়।
ধন্যবাদ। খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।